এখনো ঘুমোনি?
তুমি খাবে না?
আমি তো খেয়ে এসেছি, তুমি এখনো খাওনি?
তোমাকে ফেলে খাই কি করে?
ঠিক সেইভাবে যেভাবে আমার খাওয়ার পর খাবে।
স্ত্রীরা স্বামীর পর খায় মশাই।
এইসব কোন বোকার মাথা থেকে বেরিয়েছে? আচ্ছা, এটা যদি ঠিক উল্টোটা হয়, স্বামীরা স্ত্রীর পর খাবে, কই তারা তো সেটা করে না। আমি আজ পর্যন্ত এমন একটাও বর দেখিনি যে নিজের স্ত্রীর মান রাখার জন্যে না খেয়ে বসে আছে। আসল কারণটা কি জানো? এইসব নিয়ম টিয়ম পুরুষরা নিজের স্বার্থের জন্য বানিয়ে রেখেছে, যাতে সারা জীবনের জন্য স্ত্রীকে নিজের পায়ের তলায় জুতো আর জুতোর তলায় পাপোশ করে রাখতে পারে। খিদে পেলে খাবারের জন্য বসে থাকতে হয়, বরের জন্য নয়। যাও খেয়ে নাও।
বাবা।
দেখো সোমনাথ ফোন করছে, এসো এসো। দাদা দাদা ধরো ধরো। ও বাবা, হাতে আবার কি লাগিয়েছো? আচ্ছা আমি ধরছি, তুমি না কথা বলো।
হ্যাঁ রে বল।
হ্যাপি বার্থডে দিদি।
Thank you.
এক মিনিট, thank you কিসের জন্য? কি ব্যাপার, কিসের জন্য?
একটু ধর। বাবা, আজ আমার জন্মদিন।
আজ তোমার জন্মদিন অথচ আমি জানি না, আর তোমার বার্থ সার্টিফিকেট আমার অফিসে পড়ে আছে। কি ভীমরতি না হয়েছে। ও হাতে দিকে, হাতে দিকে। ও বাবা, হাতে কি সব লাগিয়ে রেখেছে।
আসি বাবা, বাই পল্লবী।
আর দাঁড়া দাঁড়া, একটা দারুণ খবর আছে, এদিকে এদিকে।
কি হয়েছে বাবা?
আজ পল্লবীর জন্মদিন।
তাই নাকি? এ হ্যাপি বার্থডে। ভগবান তোমাকে অনেক বছর বাঁচিয়ে রাখুক। God bless.
Thank you.
আসি। হ্যাঁ
বাবা আসি আবার কি, আসি আবার কি, কিছু তো একটা করতে হবে।
বাবা, আমার বন্ধুরা ওয়েট করছে বাবা।
এ দেখো, আরে তোর বন্ধু কি তোর বউয়ের থেকে বড় হলো?
বাবা ওরা আমার ছোটবেলাকার বন্ধু, ওরা দেশে এসে শুধু আমার সাথে দেখা করার জন্য।